বেশ কিছুদিন ধরে আপনারা Green Friends দেখতে দেখতে সত্যি পাগল হয়ে যাচ্ছেন, আর আজকেও একটু মাথাটা খারাপ করার জন্যই এসেছি। তাও নিজেদেরকে একটু কন্ট্রোল করার কথা যতই বলি, কন্ট্রোল আজকে কিন্তু থাকবে না, কারণ প্রত্যেকের ছাদ বাগানে এমন কিছু গাছ আমরা দিতে চাই যে যারা নিজে থেকে খুশি হয়ে যাবে, একদম মন খুশ যাকে বলে। হ্যাঁ, এই প্রত্যেকটা ভ্যারাইটি আপনি আপনার বাড়িতে বসেই পাবেন, সেই সুবিধাটাও আছে কিন্তু এখানে। আচ্ছা, প্রথমে আমরা এইটুকু দেখালাম, এইটুকু নয়, এখান থেকে সোজা তাকান দূর পর্যন্ত পুরোটাই জবা। আর এখানেও পুরো জবা, নতুন নতুন কালেকশন যত ধরনের হয় এখানে কিন্তু সবই পাবেন। এছাড়াও তাদের নিজেদের সংগ্রহে কিন্তু অনেক কিছু নতুন আইডিয়া নিজেদের মতন করে নতুন করে তারা কিন্তু নিজেরাও আরো তৈরি করছে। আছি কোথায় এবারেই বলবো। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু দেখানোর একটা আমারও যেমন নেশা হয়ে গেছে, আর আপনাদের নতুন কিছু দেখার একটা নেশা হয়ে গেছে। বেশ কিছুদিন ধরে আমি বলছিলাম যে এমন একটা ভিডিও আসতে চলেছে যেটা আপনারা দেখে সত্যি সত্যি পাগল হয়ে যাবেন। প্রত্যেকটা মানুষ জবা ভালোবাসেন, কিন্তু সেই ভালো গাইডেন্স আর ভালো চারা পাওয়া মুশকিল হয়ে যাচ্ছিল। আজ আমরা আছি রোহান নার্সারিতে, যাদের কালেকশানে এমন কিছু গাছ আজকে আপনাদের দেখাবো, সত্যি চোখ চড়ক গাছ হয়ে গেছে। তার কারণ একটাই, আমি জবা পছন্দ না করলেও এখন জবা মনে হয় আমাকে ছাড়বে না, এরকম একটা অবস্থায় আমরা এসে গেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি না দেখেন অনেক কিছু মিস করবেন। এছাড়াও বলি, আপনার বাড়িতে সুন্দর সুন্দর জবা গাছ আছে, সেগুলি ঠিকঠাক বেড়ে উঠছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, তাদের রোগ পোকা মাটি তৈরি থেকে শুরু করে এভরিথিং অসুবিধায় আছে, সেগুলো আজকে ঠিক করব। শুধুমাত্র ভিডিও করব তা নয়, কারণ আপনি জানেন যে Green Friends যারা দেখে আর Green Friends যারা ফলো করে, তারা কিন্তু প্রত্যেককেই তারা চায়, জানে যে নার্সারির মালিকের থেকে সমর একটা পরিচর্যা আপনাদের সকলের জন্য দেবে। খাবার দাবার সবকিছু বলে দেবো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। কোনটা নেবেন বলুন তো, ক্যামেরা কার কাছে নিয়ে যাব? আর সব একদম ট্রপিক্যাল ভ্যারাইটি। এইটা নিতে পারেন সবাই। এই গাছটা অনেক আছে, এই গাছটাও অনেক আছে, এটাও অনেক আছে, এটাও একদম লেটেস্ট। আর ফুলের সাইজ যদি বলি, আমার হাত দেখা যাবে না, হাত ছোট হয়ে যাচ্ছে। এটা একটা ভ্যারাইটি আছে, এগুলোর নামও কিন্তু সব আলাদা আলাদা আছে। চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে তাদেরকে দেখাতে পারেন। এখানে যে কটা ভ্যারাইটি দেখাচ্ছি একেবারে নতুনত্ব আছে।
চলুন, এতক্ষণ তো ফুল দেখেছি, কিন্তু যে এই ফুল ফোটাচ্ছে তার সঙ্গে আমরা কথা বলে দিই। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো।
আর বিভিন্ন নার্সারি বিভিন্ন নিয়ে কাজ করে, শুধু জবা নিয়ে কাজ করেন, কারণ কি?
জবা না, শুধু জবা না, জবার অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম। ও আচ্ছা, আমরা অ্যাডেনিয়ামও আজকে দেখবো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
তো অ্যাডেনিয়ামের ডবল ভ্যারাইটি থেকে শুরু করে যত ধরনের ভালো আছে সেটা তো আছেই, তার মধ্যেও জবা নিয়েই মানে পরিচিতি বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি, হ্যাঁ। হুম,
এই মুহূর্তে কত ভ্যারাইটি নিয়ে কাজ করছেন আন্দাজ?
আপাতত 500 গায়ে।
500-র গায়ে। আর জবা প্রত্যেকের বাড়িতে তো অনায়াসে ফোটে।
হুম,
মোটামুটি ধরুন আমাদের দেশের ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি করে
অস্ট্রেলিয়া, আমেরিকান, তাইওয়ান সব আছে, সব সব।
সব ধরনের আছে। মেনলি লোক এসে কিনলে নাকি অনলাইনে নিলে সুবিধা কোনটা বেশি হয়?
এসে কিনলে সব থেকে বেশি সুবিধা হয়, এসে কিনলে সব থেকে বেশি সুবিধা হয়, কিন্তু দেখে ফুল দেখে কিনে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর গাছ দেখলে অনলাইনে অর্ডার করে দিলেন, গাছ দিয়ে দিল।
গাছটাও দেখলো, তাই না? হুম
কিন্তু আমার অনলাইন রিপোর্ট আজ পর্যন্ত কোনো খারাপ নেই, আমি সেইভাবেই প্যাকিং করি, কারো ক্ষতি হয়ে যায়।
হুম,
আর এবং অনেকে বলে দেয় যে গাছ পাঠিয়ে দিলেই আমি খালাস হয়ে যাই, কিন্তু আমার না, বাড়িতে গাছ পৌঁছাবে সেই পর্যন্ত আমার রিস্ক, ঠিক আছে, একদম।
সেই পর্যন্ত আপনার রিস্ক থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, দূরে দূরে মধ্যে সারা ভারতবর্ষে।
সব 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 একদম, কোথাও বাকি নেই।
আর যদি কেউ নার্সারিতে আসে এরকম গাছ দেখে কিনে মনে করবে, সে আসবে কি করে আমাকে একটু পুরো অ্যাড্রেসটা ডিটেলসে বলুন।
হ্যাঁ, হুম,
সুন্দর, ট্রেনেও বলবেন, বাসেও বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে এলে ঘোড়াঘাটা স্টেশন আমাদের, ঘোড়াঘাটা, হাওড়া থেকে ঘোড়াঘাটা, ঘোড়াঘাটায় নেবে, ওখানে বলবেন রোহন নার্সারি টোটো, বললেই একদম বাগানে নামিয়ে দেবে।
হ্যাঁ, হাওড়া থেকে ঘোড়াঘাটা। হুম, ব্যাস, এটা গেল ঘোড়াঘাটার। এটা কত নম্বর প্ল্যাটফর্মের দিকে ওই সিগন্যালটা আছে, সিগন্যালের পাশেই।
হ্যাঁ, যেটা হাওড়া যাবার দিকে ওই দিকে চলে আসবেন, মানে হাওড়া থেকে এলে অফ সাইডে চলে আসবেন, উল্টো সাইডটা এসে দেখবেন টোটো দাঁড়িয়ে আছে, বলবেন রোহন নার্সারি যাবো, বললেই হয়ে যাবে।
হুম হুম। আর যদি কেউ বাসে আসে বা পার্সোনাল গাড়ি নিয়ে আসে?
পার্সোনাল গাড়ি নিয়ে এলে আমাদের এখানে ভারত আর ইন্ডিয়ান দুটো পেট্রোল পাম্প আছে, ওর মিডিলে একটা মাদারি বোর্ড বলে লেখা আছে রোডের ধারেই, ওখান থেকে 1 মিনিট, আর ন্যাশনাল হাই রোড থেকে 1 মিনিট লাগে মাদারি বোর্ড,
হুম, আচ্ছা, মাদারি বোর্ড, তাই তো? অর্থাৎ আরো কিছু ভ্যারাইটি দেখ, এখানে যত ভ্যারাইটি দেখছে সব গাছ পাবে তো?
সব পাবে।
আহা, এই একটা সুন্দর ভ্যারাইটি। মোটামুটি অ্যাপ্রক্স এখানে যে ধরনের আমরা গাছগুলো দেখছি কেমন দাম থেকে শুরু, মানে দাম থাকে অ্যাকচুয়ালি কেমন?
হুম, স্টার্টিং হচ্ছে 100 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত আছে গাছের রেট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এবার যে যেরকম ভ্যারাইটিস নেবে সেরকম দাম হবে।
সেরকম দাম হবে।
হ্যাঁ,
স্টার্টিং রেট আপনার 100 টাকা থেকে।
100 টাকা থেকে।
দারুণ কিছু ভ্যারাইটি। এগুলো কি কিছু নতুন না স্যাম্পেল রাখা আছে?
না, স্যাম্পল যে যার ভ্যারাইটিসের সঙ্গে লাইন করা আছে।
একটা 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 দুটো গাছ আমরা দেখি যে কেমন গাছ হয়।
হুম হুম হ্যাঁ, রেডি আছে।
এইগুলো কি রেডি গাছ? সব গ্রাফটিং গাছ না বাডিং এর গাছ?
বাডিং, হুম, বাডিং, বাডিং গ্যাপটিং সব আছে, সব নিজে, সব নিজে।
হ্যাঁ, নিজেরাও তৈরি করেন কি? সব নিজের।
যত বাগানে গাছ দেখছেন সব নিজে হাতে সব কিছু করা, সব নিজে হাতে করা।
আমরা যে নম্বর স্ক্রিনে দিয়ে রেখেছি, ধরুন শিকড় দেখছেন পুরো সাদা শিকড়ে ভর্তি। এই নম্বরে কি হোয়াটসঅ্যাপ করলে আপনার সঙ্গে কথা হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হোয়াটসঅ্যাপ করলে অর্ডার কিভাবে করবে?
হ্যাঁ, ওরা হোয়াটসঅ্যাপে কথা বলে নেবে, ঠিক আছে। ওটাই ফোন নম্বর, ওইটাই হোয়াটসঅ্যাপ নম্বর।
হোয়াটসঅ্যাপে কথা বলেন। আর তাকে যদি ক্যাটলগ বা কোনো কিছু কালার দেখতে চায় আসবে, সে পাঠিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, সে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
কতদিন এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন?
20 বছর জবানি।
জবা নিয়েই? অ্যাডেনিয়ামও আমরা দেখবো, অসুবিধা নেই। আচ্ছা, এই দিকটাও আছে।
রেডি স্টকগুলো দেখেছি বল, রেডি সব, এসব স্টক রেডি।
আচ্ছা, এগুলো স্টক রেডি সব, তাই তো?
হ্যাঁ, সব রেডি।
অনলাইনে সুবিধা থাকলেও একবার অন্তত আসুন, এলে অনেক কিছু শেখা হবে, জানা হবে। এটার কি নাম আছে?
Purple rain.
Purple. এটার কি নাম আছে? গাছ তো আপনার থেকে নিল, কিন্তু এই মেনলি দামি জমাগুলো বিশেষ করে তাদের তৈরি করতে অসুবিধা হয়, যেটা আমি দেখেছি বিভিন্ন জায়গায় ভিডিও করতে গিয়ে, বা তারা ঠিকঠাক বাঁচাতে পারে না, এই ধরুন এইরকম প্রবলেমগুলো হয়।
হুম, হ্যাঁ, হুম।
অ্যাকচুয়ালি কি মাটি হওয়া উচিত?
মাটি দেখুন, মাটিতে অনেকে বলে বালি দেওয়ার কথা, বালি দেবেন না, একটুও বালি দেবেন না।
হুম হুম
অনেকে বলে যে জল লিকেজ হবে না বালি না দিলে, ওটা পুরো ভুল ধারণা।
হুম
আমার বাগানে যে 20-25 হাজার গাছ দেখছেন, কোথাও একটুও বালি নেই।
হুম আচ্ছা, সে
তাহলে আমাদের গাছ কি হয় না? মেন জবা গাছ ক্ষতি করে বালিতে।
জবা গাছ বালিতে ক্ষতি হয়,
হ্যাঁ, কিন্তু আপনি বুঝতে পারছেন উপরটা শুকনো হয়ে গেছে, উপরটা শুকনো হয়ে গেছে, আবার জল দিয়ে দিলেন, তাহলে অত্যাধিক জল জমে যাচ্ছে, অত জল জবা সহ্য করে না।
আবার জল দিলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
যতটা কম পরিমাণ শুকনো হলে যে দেখবেন গাছ ঝিমোচ্ছে, তখন জল দিন, আরও গাছ গ্রোথ হবে।
মানে ঠিক গোলাপের মতনই পরিচর্যা।
হ্যাঁ
সিন্ডারে করা যায়?
হ্যাঁ, সিংডারে খুব ভালো, ভালো ভালো লাগে।
সিন্ডারে ভালো হবে। আর মানে সিন্ডারে বলতে আমি কিন্তু ট্রপিক্যাল জবার কথাই বলছি, মানে কোনো দেশি জবার কথাও বলছি না।
হ্যাঁ, সব টপিক্যাল, টপিক্যাল। হুম
সিন্ডারে করলে জবা গাছ ভালো হবে।
হুম।
খাবার দাবার অ্যাকচুয়ালি কি আছে?
খাবার দাবার সিঙ্গারে খুব কম লাগে, ঠিক আছে।
হুম হুম
সিঙ্গারে খাবার দাবার খুব কম লাগে। মাটিতে যে পরিমাণে খোল জল দেওয়া হয়, ওতেও খোল জল দেওয়া যায়, খুব পাতলা করে অল্প অল্প প্রত্যেক সপ্তাহে দিতে পারে।
হুম হুম
আর আমার যে গোটা বাগানের গাছ দেখছেন, টোটালটাই খোল জলের গাছ। হ্যাঁ, পুরো বাগানই খোল জলের গাছ।
খোল জলের গাছ, অন্য কিছু সেরকম ব্যবহার করা হয়
না না, কোনো কেমিক্যাল সেরকম ইউজ নেই, শুধু টোটাল খোল জল।
না। আপনার এখানে দেখছি কিছুটা রাইস হ্যাক্সে আছে, সেটাতে করা যেতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ, আর কিছুটা দেখছি কোকোপিটের চিপস দিয়ে করা আছে, সেটাও করতে পারে।
হ্যাঁ, চিপে করতে পারেন। হ্যাঁ, চিপে করতে পারেন, কিন্তু চিপে করলে একটা প্রবলেম আছে, প্রত্যেক বছর চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, চেঞ্জ তো এমনিতেই করে।
না, মাটিতে করলে প্রত্যেক বছর করতে হবে না, কিন্তু সিঙ্গারে করলেও প্রত্যেক বছর করতে হবে না, ও 2-3 বছর রাখতে পারবেন সিঙ্গারে।
আচ্ছা আচ্ছা, ঠিকঠাক ভাবে টব হলে।
হ্যাঁ হ্যাঁ, ও কিছু অসুবিধা হবে না।
আচ্ছা,
অ্যাডেনিয়ামের ক্ষেত্রে যেমন ফাটিয়ে দেয়, এর তো ফাটানোর কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে, সুবিধা হবে।
না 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 না, অর্থাৎ সিন্ডারেও আপনারা করতে পারেন, আর সিন্ডারে করুক বা কোকো চিপসে করুক বা রাইস হ্যাক্সে করুক বা মাটিতে করুক।
এগুলো সব নতুন ভ্যারাইটিস আসছে, ঠিক আছে, বীজ থেকে।
আচ্ছা, খোল জল দিলেই হবে, তাই তো?
শুধু খোল জল, খোল জল।
ব্যাস ব্যাস, চলুন এদিকটা যান, একটু অ্যাডেনিয়াম দেখায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সব গাছ, মাদার গাছ, এখান থেকেই কাটিং নিয়ে তৈরিও করেন, আবার বীজের গাছও তৈরি হচ্ছে। বিশাল ব্যাপার। জবা গাছ বাড়িতে সুন্দর তৈরি হয় না, এখানে দেখুন কি সুন্দরভাবে প্রত্যেকটা গাছ আছে। কীটনাশক হিসাবে কি ব্যবহার করা হয় দাদা?
যেমন যেটা লাগে সেইরকম ভাবে ওষুধ দিতে হয়, উল্টো পাল্টা কিছু দেবে না।
হুম,
আর মোটামুটি কাকা কাকা দিতে পারেন, কাকা সবসময় ইউজ করা যায়।
কাকা, হুম, সারা বছর।
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিয়ে ভালো ভালো ফাঙ্গিসাইডটা সবসময় ভালো ইউজ করবেন।
অ্যামিস্টার টপ,
হ্যাঁ, মিস্টার টপ দিতে পারেন, রেডিমিল গোল্ড দিতে পারেন, ফিলাক্সিল গোল্ড দিতে পারেন, ঠিক আছে।
রেডিওমিল গোল্ড। হুম, আচ্ছা,
আর ছোট গাছের অবস্থায় সাপ পাউডার ব্যবহার করতে পারেন।
সাফার। চলুন, ওখানে একটা বড় জবা ফুটে আছে, একবার আপনার হাতের সাইজ না তার থেকেও বড় কয়েকটা জবা একবার দেখায়, যেহেতু জবার গোডাউনে আছি আমরা। এই একটা জবা, এর কত বিশাল বিশাল ফুল। ওগুলো সিডলিং থেকে তৈরি করা হয়, তাই তো? আবার যখন গ্রাফটিং করবেন তখন গ্রাফটিং দিয়ে দেবেন
হ্যাঁ, আগে ফুলটা দেখে, নতুন ভ্যারাইটির ফুল দেখে তারপরে গেছে।
তারপরে। আরে দারুণ কালার। তাও নিজে কত ভ্যারাইটি তৈরি করেছেন নাম ছাড়া, কত পিস তৈরি করেছেন বীজের?
হ্যাঁ, বীজের 50টা রানিং ভ্যারাইটিস আছে, কিন্তু কোনো আইডি নেই দাদা, আমার নিজের মতন তৈরি করেই নিজের মতন করে ছাড়ি।
যেটা যেটা কালার ভালো লাগে নিজের এখানে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লোকের মতন যাই পুনা জবা হলো আইডি দিতে হবে এরকম কোনো আমার মানে নেই।
আচ্ছা, রোগ পোকা লাগলে ওষুধ নাকি না লাগলেও টাইম টাইম ব্যবহার করা যায়?
না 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 না, বিশেষ করে রোগ পোকার জন্য হলে রোগ লাগলেই ওষুধ দেওয়া ভালো, রোগ লাগলে না ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে দিতে পারেন, ঠিক আছে।
রোগ লাগলে ফাঙ্গাসটাও কি তাই না মাঝে মধ্যে? মাঝে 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 বলতে তাও কতদিন ছাড়া?
দেখুন ওয়েদার খারাপ দেখলেন, মেঘলা হবে, একটা আবহাওয়া খবর দিল, আপনি একটা যে কোনো কমা দামি যাও একটা ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন
আচ্ছা, হ্যাঁ, মানে আকাশ মেঘলা দেখেই।
মেঘলা দেখে। হ্যাঁ,
চলে আসুন।
এটা বলবো, এটা হলো জিয়া 15, এটা হলো ক্যারিবিয়ান ফিয়েস্তা,
এটা কি? জিয়া 15 ক্যারিবিয়ান ফিয়েস্তা।
এটা cheese garden roses of plum,
ওরে ভাই কি ফুল, চিজ গার্ডেন রোজেস। এটা কি আছে?
drama queen, এটা আছে black wolf, wine Rosa black wolf,
এটা ওরে বাপরে, এটা
এটা বোর্ডেন মিডনাইট ওয়ালচ। হ্যাঁ, বোর্ডেন মিডনাইট ওয়ালচ আছে।
এটা
এটা হলো পাশে হলো মিওলি cloud dragon,
newly cloud dragon.
এটা মিওলি ডে টিপার, ওটা একটু, হ্যাঁ, ওটা হলো Pacific area.
Pacific area.
Helios Angel আছে, ইউটিএস আছে, ব্ল্যাক মোচি আছে।
দাঁড়াও এদিকে চলে যায়, এদিকে ধর। এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ ধরো,
এটা খুব সুন্দর।
এটা হলো বোডেন ভেনাস আছে, ওটা ব্ল্যাক মোচি। এটা এটা হলো, হ্যাঁ হলুদটা ধরো, পিটার ব্ল্যাক ম্যাজিক।
হলুদ
এটা হলো লাভ মার্ক ছাগল। এটা হলো পিটি বয়।
ছাগল টাগলও নাম দিয়ে দিয়েছে।
এটা হলো পার্পেল পশমিনা। এটা নাইট রানার।
এইটা দেখাও তো দেখি।
এটা হলো সেভেন সিস।
আচ্ছা এইটা বলো, এটাই সবাই কিনবে।
এটা হলো মিওলি জিয়াউই এর নাম।
মিউলি জিয়াউই। এটা এটা
এটা রিসারেকশন। এটা শিবা।
এটা
এটা হলো পার্পেল রেন।
Purple rain.
এটা হলো ভোকাল কচ।
এই বড়টা?
এই বড়টা আননোন একটা সিডলিং।
আচ্ছা সিডলিং।
এটা ধরো, এটা হ্যাঁ, এটা হলো ল্যামটিন ওয়ামডাম।
থোকাটা এটা
ওগুলো হ্যাঁ পরপর আছে, নিয়ন নাইট আছে, ডার্ক কন্টেনার আছে, সেভেন সিজ আছে, সেভেন সিজ আছে ওটা।
ওই ধারেটা 7।
এটা হলো সোল কালেকশন, সোল কালেকশন।
এইটা সোল কালেকশন।
ওটা হলো চন্দনা।
চন্দনা। একটা ফুল। এটা কি আছে?
এটা হলো আর্লি বার্ড, স্টার ওয়াশ বা আর্লি বার্ড যে যেরকম বলে। এটা হলো নাইট আউল আছে, রিমার নাইট আউল।
নাইট আউল। বাপরে, এরকম করে 500 ভ্যারাইটি, মাথা খারাপ হয়ে যাবে। আরো দু একটা দেখি এটা।
এটা হলো পার্পেল ব্ল্যাক পার্ল।
আর এই ধারেও পুরো আইডিয়া আছে। আপনারা একবার আসুন, অনেক নার্সারিতে যান তো, এখানে আসুন। যদি জবা পাগল নাও থাকেন, আমার মতন পাগল হয়ে যাবেন। এইটা কি আছে গো?
এটা ম্যাজিক কিউআই।
এইটা
এটা হলো পার্পেল পশমিনা।
এটা
এটা হলো, এটাও একটা বিদেশের ভ্যারাইটি, কিন্তু এর আইডিয়া কোনো পাওয়া যায়নি।
আচ্ছা,
এটা নতুন আবার বীজে দেবো।
এটা দাদার বীজের
এটা হলো এই বাগানের বীজের গাছ।
পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও এরকম সুন্দর করে প্যাকিংও হয়ে যাচ্ছে দেখুন। এটার নাম কি?
সম ক্লাউড। হ্যালো
বাপরে, কি বড় ফুল।
বল।
আর একটা সোমনাথ, অসাধারণ একটা ফুল।
সোমনাথ, সোমনাথ সিয়া কাবেরি,
আপনারা চাইলে এই ফুলের স্ক্রিনশট নিয়েও উপরে যে নাম্বারটা ভাসছে সেখানে পাঠিয়ে দিতে পারেন যে আমার এই এই গাছগুলো লাগবে।
ওডিসিয়াম ফায়ার ড্রাগন ওটা। ইম্মা ক্যাসিয়ানা গ্যাব্রিয়েলা।
এই একটা সুন্দর
এটা হলো cheese garden rose, cheese garden লাপার্চ।
Cheese garden লাভ পার্চ।
এটা হলো পুষ্পা ম্যাডাম, শ্যামলা ম্যাডামের একটা ভ্যারাইটি।
আচ্ছা, এই একটা দারুণ।
এটা হলো ওয়াইন রোজা ফ্লাইং ফেয়ারি।
তোমার মনে আছে কি করে গো? ট্যাবলেট করে খেয়ে নিয়েছো নাকি এসব?
এটা হলো চিজ ক্লাইম্যাক্স।
পাশেরটা
চিজ ক্লাইম্যাক্স, ওটা সিলসিলা ম্যাডাম, পুষ্পা ম্যাডামের একটা ভ্যারাইটি।
সিলসিলা, এটা
এটা হলো, ওটা দেখাতে হবে না।
সবাই দেখে নিয়েছে।
এটা হলো Asia purple temptation.
Asia purple temptation, এটা
এটা হলো সিয়া কাবেরি,
শিয়াকাবেরি,
শ্যামলা ম্যাডামের একটা ফুল।
Unknown variety.
Crown জেলিফিশটা ধরো,
এটা কি বললে বলো?
এটা হলো পুষ্পা ম্যাডামের একটা বিখ্যাত variety crown jellyfish.
Crown jellyfish.
এটা হলো রাম্মা ব্লগ এভিনিউ, বিদেশি ভ্যারাইটি, তাইওয়ান ভ্যারাইটি।
এই এটা কিনুন একটা সবাই, এটা খুব ভালো, মানে আমরা দেখছি তো সামনে এটা।
এটা হলো ইমিয়ানা ক্যাসিয়ানা গ্যাব্রিয়েলা, এটা হলো আমেরিকার ভ্যারাইটি।
আচ্ছা,
Dream heart blue white porcelain, খুব।
দারুণ একটা ভ্যারাইটি। বলো।
এটা হলো লাভমার্ক ছাগল, তাইওয়ান ভ্যারাইটি।
আচ্ছা,
পাশেরটাও তাইওয়ান ভ্যারাইটি, এটা পিটার ব্ল্যাক ম্যাজিক।
এখানে দেখুন কি সুন্দর প্রসেসে গাছ তৈরি হচ্ছে, আর একটা দুটো নয়, সিজন শুরু হয়েছে এখন। যারা প্রথম আসবেন তাড়াতাড়ি আসুন, দেরি করলে এইসব গাছ কি আর থাকবে? এত সুন্দর গাছ, উপরেরটা কাটিং হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এটা ভুসিতে করা আছে।
হুম
এটা ভুসি বাইরে প্লেনে প্লেনে গেলে এক সপ্তাহ 10 দিনেও কিছু হবে না।
হুম,
এই ভুসির এত পরিমাণ শিকড় থাকে, গাছের এত স্ট্রেংথ থাকে, এই জন্য এই ভুসির গাছ এগুলো করা হয়।
আচ্ছা, হুম, শিকড়টা বেশি থাকার জন্য।
হ্যাঁ, যেমন আমার বাংলাদেশ মাল গেলে 10 দিন, বাংলাদেশ মাল গেলে 10 দিন 15 দিন সময় লাগলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, এতটাই হালকা, তাই তো?
এত হালকা, হ্যাঁ হ্যাঁ, এতটাই হালকা।
হ্যাঁ, একদম। এটা সুন্দর ব্যাপার।
হ্যাঁ,
এখানে দেখুন কি সুন্দর ফুলও ফুটেছে, একটা গাছ দেখাই দেখুন, ফুলও ফুটে গেছে।
নিয়ন নাইট,
এটা কি ভ্যারাইটি বললেন?
Neon night,
Neon night. আমরা পুকুর পাড়ে, দাদার বাড়ির পাশে একটা পুকুর পাড়েও কিন্তু এখানে করে রেখেছে গাছ, কি সুন্দরভাবে। এইখানে একটা জায়গায় আছি যেখানে প্রচুর গাছ আছে। এটা এগুলোর কি দাম রেখেছেন সব?
সব 100 টাকা, 100 টাকা, যেটা খুশি নেবেন 100 টাকা।
মানে সব 100, 200, 300 এরকম কাউন্টার সব ভাগ করা নাকি?
হ্যাঁ, সব ভাগ করা আছে।
আচ্ছা, যাতে অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরোটাই 100 টাকার কাউন্টার। চলুন, অনেক কিছু দেখালাম, এখনো কিন্তু অ্যাডিনিয়াম দেখাতে বাকি আছে, তো সেটা আমরা অ্যাডিনিয়াম দেখি। আর জবা না হয় এসে কিনলেন কিংবা ফোনে অর্ডার করে দিন, সবটাতেই হবে। ঠিক সিজন আসছে, আপনারা ভাবলেন সিজন আসছে তো কি হয়েছে, এখানের প্রত্যেকটা গাছ কিন্তু রেডি আছে। এই গাছ নিয়ে গিয়ে বরং আপনি যদি রিপোর্টিং করেন, সেই গাছ কিন্তু সব থেকে ভালো হবে। এগুলো সবই বিক্রির গাছ, সব বিক্রি গাছ।
হ্যাঁ, সবই। হুম,
আর এগুলোরও কি ক্যাটালগ আছে দাদা? হ্যাঁ, ক্যাটালগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটলগ আছে, ক্যাটলগ আছে, সব নিজে, সব নিজে, সব মিস্ত্রি একটাই, রোহন নার্সারির মালিক নয়, মালিক ঘরে ঘুমোচ্ছে এখনো, ওই যে কর্মচারী আছে সেই করছে।
ও, নিজেরাও তৈরি করছেন? সব নিজের। হুম, সেই সেই সেই
হ্যাঁ, শ্রীকান্ত বাবু হচ্ছে কর্মচারী, মালিক ঘরে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোহান নার্সারি, রোহান ঘুমাচ্ছে, আর শ্রীকান্ত দা যিনি পরিচালনা করেন, ঠিক আছে।
হ্যাঁ, সব যত অ্যাডিনিয়াম যত জবা সব নিজের বাঁধা সব।
কত অ্যাডেনিয়ামের ভ্যারাইটি আছে দাদা?
অ্যাডিনিয়াম 300 আপ এখন আপাতত, এখন 300 আপ বললে 600 পরে বলবো, এখন যেটা দিচ্ছি 300 আপ ভ্যারাইটিস।
300 আপ। 300-র বেশি ভ্যারাইটি তিনি কিন্তু দিচ্ছেন। তাহলে অ্যাডেনিয়াম নিয়ে আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ এখন তো সব পাতা ঝরে আছে জানেন। যারা ভালো গাছ কিনতে চান আইডি ধরে ওনার কাছে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আইডি ধরে হোয়াটসঅ্যাপ করলেই উনি আইডির ইয়ে পাঠিয়ে দেবেন, তাই তো? ক্যাটালগ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন।
ফুল দেখে আপনারা পছন্দ করে এখান থেকে নিয়ে নিতে পারেন। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই Green Friends দেখতে ভুলবেন না, কারণ নিত্য নতুন যা আসছে সত্যি মানে চোখ কপালে উঠবে এরকম কিছু ভ্যারাইটি আসতে চলেছে সবার জন্য।